Hi friends, welcome back to my channel. I Banasree তোমাদের চলে না যে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দিনটা তো অসাধারণ লাগছে, ঠান্ডা ঠান্ডা, তার মধ্যে বৃষ্টি, আর ঠান্ডার মধ্যে বৃষ্টি আমার ভীষণ ভীষণ ভালো লাগে। একটা আলাদা মানে কি বলবো, একটা আমেজ আলাদা, কি বলবো। যাই, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমার মানে জাস্ট কি বলবো, এই যে ওয়েদারটা, এই ওয়েদারটাই তোমাদের জানি সবাই মানে ওয়েস্ট বেঙ্গল মোটামুটি সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে। এটা জাস্ট বারান্দা থেকে তোমাদের দেখাচ্ছি, বারান্দার কাঁচটা দেওয়া আছে, তো কাঁচের ভিতর দিয়ে কীরকম লাগছে দেখো, মেঘলা আকাশ, গাছগুলো সব ভিজে আছে, গাছের পাতার ওপর জল পড়ে আছে, ঠিক আছে। আর ওখানে ওই আকন্দ ফুলটা ফুটে, ধুদ্র ফুল সরি, ধুদ্র ফুলটা ফুটে আছে, দেখতে পাচ্ছ? এই দেখো ধুদ্র ফুলটা ফুটে আছে, আছে। আর এখানে গাঁদাগুলো ফুটে আছে, গাছের টবগুলো রয়েছে, দেখো রয়েছে ভিতরে। তো কাজে যারা হোমমেড রয়েছে ওরা সব চলে গেছে কাজ ফাজ সেরে দিয়ে। হ্যাঁ, আমি ওদের বললাম মানে যে রান্না করে দোষে হয়তো হবে, তো আমি বললাম ঠিক আছে তুই একটা কাজ কর, মাছটা বার করে রেখে দে ধুয়ে, দু পিস মাছ কর, বেশি করবো না কারণ একটু মাংস করার আছে, আর আমি লাউ খাবো, সেই জন্য লাউটা বার কেটে দিতে বললাম। তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এই যে দু পিস মাছ বার করে রেখেছে, এখানে লাউটা কেটে রেখেছে, আলুটা একটু জলে ভাপিয়ে রেখেছে। আমি আলুটা ডিরেক্ট খাই না, একটু জলে ভাপিয়ে ফেলে দিই। আর এখানে সব বাসনগুলো দেখো ধুয়ে রেখে দিয়েছে, আর শুকনো বাসনগুলো দেখো না গুছিয়ে এখানে রেখে দিয়েছে, দেখতে পেয়েছো? আর এই যে ঘর থেকে কি বেশ তোমাদেরকে কি বলবো জানি না, তোমাদের কেমন লাগছে, আমার তো খুব ভালো লাগে ভেজা ভেজা এই রান্নাঘর থেকে দেখতে, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। তো এইটুকুনিটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। আর চারিদিক থেকে পাখির আওয়াজ পাচ্ছ, তো এইসব নিয়ে আমার দিন কাটে, তোমরা সবাই জানো যারা আমার বন্ধু আছো, আর যারা নতুন বন্ধু আছো তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও, বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করো, যাতে যেসব আমার নতুন ভিডিওগুলো আসবে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান যেন পৌঁছে যায়। আর আমি সারাদিনে যখনই পারি লাইভে আসি, কোনো ঠিক ঠিকানা থাকে না, আমার যখনই মনে হয় বন্ধুদের সঙ্গে গল্প করব আমি চলে আসি। তো সেই মুহূর্তে যেসব বন্ধুরা আসে সবার সাথেই গল্প করি। তো চলো এইটুকুনি, Love you friends, tata, bye, love you.